নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব জিরা রাইস। তো জিরা রাইস তৈরি করার জন্য আমি আজকে পরিমাণ মতো যতটুকু আমার চাল লাগবে সেই রকম পরিবারের সেই চাল আমি অন্তত 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখুন মানে ফুটন্ত জলে চালগুলোকে দিয়ে একটু নুন দিয়ে আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। তো এটা যেরকম ভাত আমরা রান্না করি, যেরকম বিরিয়ানি, ফ্রাইড রাইস, ওই রকমই হবে ভাতের সেদ্ধ। সেই কারণে আপনাদের দেখিয়ে দিলাম, কিচ্ছু দিইনি এর মধ্যে, প্লেন নর্মাল এরকম চালের ভাত করছি, মানে দেরাদুন রাইসেরই করছি জিরা রাইস। তো এখন এটা ফুটে যাক খুব ভালো মতো, তারপরে ভাতটা যেরকম হবে আপনাদের তো বলেই দিয়েছি। আমি জিরা রাইস তো করবো, সেই তার জন্য নিয়ে নিচ্ছি প্রথমে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এখানে দেখুন যে সাজিরা, এইরকম জিরে না, যে জিরে আমরা রান্না করি সেই জিরে কিন্তু নয়, এটা হচ্ছে সাজিরে। তো এই সাজিরে দিয়ে দিলাম। এখানে সাজিরে 1 চামচ বড় চামচে আর হাফ ইঞ্চি আদা আমি গ্রেট করে আর তার সাথে বেটে রেখেছি। দিয়ে দিলাম কতগুলো কিশমিশ। খুব সুন্দর এক গন্ধ বেরিয়েছে। আর কিশমিশ আমি দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু একটু সাজিরা আর আদা যদি বেটে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়। শুধু জিরে ফোড়ন দিয়ে একটু এটা ভালো লাগে না। এবার আমি দিয়ে দেবো যে ভাতগুলো আমি রেডি করে রেখেছি সেইগুলো। একটু একটু করে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, এখানে আপনি দেখবেন যাতে ঘি অর্ধেক দেওয়া হয়, আর যদি পুরোটা ঘি দেন খুবই ভালো, আর নাহলে অর্ধেক ঘি অর্ধেক সাদা তেল দিয়ে দেবেন। বাটার দেবেন না, বাটার ভালো লাগবে না এখানে, কেননা জিরের গন্ধটা বাটারের সাথে ভালো লাগবে না। আমি ভাতগুলো যখন করি, চালগুলো সেদ্ধ করি, তখন আমি দিয়েছিলাম নুন। তো নুন যদি মনে হয় একটু দিতে হবে তাহলে কিন্তু দেবেন, মুখে দেখবেন দিয়ে যে নুনের ভাব কতটা আছে, ঠিক লাগছে কিনা ঠিকঠাক। যদি মনে হয় ঠিকঠাক আছে তাহলে দেওয়ার দরকার নেই। আমি 1 চামচ মতো দিয়ে দিলাম এখানে। আর এখানে দেব আমি এইরকম 1 চামচ, আর 1 চামচ দেবো, 2 চামচ দিলাম চিনির গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব, একদম লো ফ্লেমে এগুলোকে মিশিয়ে নিতে হবে।
কি সুন্দর হয়েছে দেখুন দেখতে, আর সুন্দর সাজিরের একটা গন্ধ আসছে। অনেকে এরকম জিরে দিয়ে করে দেন, কিন্তু এই জিরে রাইস কিন্তু সাজিরে দিয়েই করতে হয়, তাহলে কিন্তু তার স্বাদটা পাওয়া যায়। এমনি জিরে দিয়ে ভালো লাগবে না। এখানে আপনারা কাজুও দিতে পারেন, আমি দিলাম না, দিলে দিতে পারেন আপনারা। তবে আমি যেভাবে করলাম অবশ্যই একবার কিন্তু জিরা রাইস তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছিল, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জিরা রাইস তো অনেকভাবে দেখেছেন আপনারা, অন্তত এইভাবে একবার অন্তত করবেন। আমি একদিকে রান্না করছি, আপনাদের সাথে কথা বলছি, আর জিরা রাইস কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর জিরা রাইস আজকে আমরা খাবো একদম মানে প্রায় বলতে পারেন গ্রেভির অল্প একটু করে করেছি, ডিমের কারি দিয়ে মানে এটা খাবো। আর সাথে আরেকটা তরকারি আছে, সেটা হচ্ছে আলুর দম, যেটা আপনাদেরকে দেখাইনি আজকে। আলুর দম বা ডিমের কারি যেটা করেছি, অন্য একদিন এই রান্নাগুলো দেখাবো, কারণ এইসব রান্নাগুলো একসাথে করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। আমি প্রত্যেকটা রান্না নিয়ে আসি, আমি যেগুলো করি সেগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এগুলোকে আমি একটু হাই ফ্লেমে ভেজে নেব। এবার বেশি ভাজবেন না, যাতে ভাত শক্ত না হয়ে যায়। আর দেখবেন যেন ভাত ভেজে এগুলো খুব সূক্ষ্ম হয় চালগুলো, তো যার কারণে বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভাত কিন্তু একদম ভেঙে যাবে। আর যাতে নুন মিষ্টিটা সমানভাবে হয় ঠিক সেইভাবে উল্টে পাল্টে নেবেন। তো দেখুন আমার খুব সুন্দর হয়ে গেছে, এবারে খাওয়ার জন্য পরিবেশন করে দেবো। আর দারুণ সুন্দর একটা গন্ধ এসছে এই জিরা রাইসে। আমার রেডি, চলুন এবার খেতে দিয়ে দেবেন। এগুলো পড়ে যাবে নিচে। দেখুন আমি একটা থালা সাজিয়ে নিয়েছি ডিমের কারি দিয়ে আর জিরে রাইস। কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা আপনারা চানা মশলা, মাংস, ঘুগনি, যে কোনো জিনিস দিয়ে, আলুর দম সব দিয়ে খেতে পারেন। তবে এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এটা। তো আমি এবারে থালাগুলো সাজিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো কেমন হয়েছে আজকে জিরে রাইস অবশ্যই জানাবেন আমাকে। আজকে আমি জিরে রাইস যে তৈরি করলাম, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে আর খুব মানে টেস্টি হয়। এইভাবে যদি তৈরি করতে পারেন একবার অবশ্যই এইভাবে তৈরি করে খান। আর এর সাথে তো আমি আগেই বললাম যে চিকেন, মটন, তারপরে আলুর দম, যে কোনো ফুলকপির তরকারি, যেটাই খুব সুন্দর মানে রান্না করে এর সাথে খেতে পারবেন। খুব সুন্দর হয় খেতে, আর দেখতে তো খুব সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে যে আরও সুন্দর হবে খেতে এর থেকে। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe করতে একদম ভুলবেন না। যেমন আপনারা সবসময় আমার সাথে থাকেন ওইভাবে সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।